আজকের জনতা বাজারে ঈদের পরবর্তী দ্বিতীয় বাজার চলছে দেশি গরু বাজারের মধ্যে। মোটামুটি ঈদের বাজারের থেকে কম নয়। বাজারের ভিতরে ফের রাস্তার উপরে হাট বসছে।
ও, তাই জানুন।
কত পাইছে?
85, 85।
85, ও আচ্ছা, বাচ্চাটা খুব সুন্দর। 85,000। সাইওয়াল বাচ্চা 85,000 টাকা বিকছে জনতার বাজারে। প্রচুর ছাগলও আছে, গরু আছে জনতার বাজারে। ভেড়া, গারল সব কিছু পাওয়া যায়, দেশি বিদেশি গরু। ইনশাল্লাহ দাম দর জানার চেষ্টা করব। লইলা? হ্যাঁ। কত দি লইছইন ভাই সাহেব? পালবার লাগি নি? আপনার বাড়ি?
বাড়ি গুলডুবা।
গুলডুবা। গুলডুবা এগ্রো যে ওটা না কিতা? গরু পালইন না?
না, আমার এটা আলাদা।
আলাদা?
আছে, কয়েকটা আছে।
ও আচ্ছা, আচ্ছা। এই চাইরোটা কত দি লইছইন আপনে?
এইটা লইছি আপনার 2 লাখ 40।
2 লাখ 40। এবার 60,000 টাকা গোটা পড়ছে। চাইরোটা কিতা সাইওয়াল নি জাত? আর একটা নেপালি।
ওটা নেপালি, এই
ও, একটা নেপালি। ও, এটা নেপালি। মাশাআল্লাহ। চাইরটা গরু ভাই সাহেবে লইছইন 2,40,000 দি পালার লাগিয়া। আগামী কুরবানির লাগি ইনশাআল্লাহ, না কিতা? আচ্ছা, আচ্ছা। আল্লাহ আশা পুরাইতা।
গাড়ি ঘুরাইল।
বাচ্চাগুলা সাইওয়াল বাচ্চা, ডেকা বাচ্চা। এটা নেপালি ক্রস, নেপালি গির যেটা বলা হয়, গির। মোটামুটি একটু ক্রস আছে গির। হয়।
আগে নেপালিরে তুলি দে।
হয়, নেপালিরে তুলো।
দেখো, আমার মা তো দুঃখ পাই।
আবারও বলছি, 60টা গরু 2,40,000। চারিটাই সার বাচ্চা, 60টা গরু 2,40,000 টাকা, 60,000 টাকা গোটা বলছে। 71,000 টাকা।
না, একটু আগে
দুইটা টাকা 1,42,000 টাকা। খুব সুন্দর। তো ফালার লাগিনি পাইছে? হ্যাঁ, কোনা যাইব এটা? নাদামপুর। 71,000 টাকা গোটা। এটা কুরবানি দেখছে 80-90 হাজার, এখন সস্তা গরু। 71,000 টাকা গোটা। এখন যারা গরু কিনবা তারাই লাভবান হইব। খুব সুন্দর গরু, 71,000 টাকা গোটা। কত লম্বা। ওকে, ধন্যবাদ। <laughs> ওকে, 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 ওকে। জনতার বাজার হবিগঞ্জ জেলার মধ্যে নবীগঞ্জ থানায় পড়ছে, বিশ্ব রোড সংলগ্ন বাজার। ঈদের পরে দ্বিতীয় বাজার এটা। কত দাম ওর গাই বাছুর? 55 দাম হয়েছে। আচ্ছা, আচ্ছা। দেখা বাচ্চা? দেখি বাচ্চা। 55,000 দাম হয়েছে। সাথে বাচ্চা আছে, দেখি বাচ্চা, বকনা বাচ্চা। 87,000 টাকা বিকছে। এটা কিতা শাহিওয়াল নিবা যাতে? শাহিওয়াল। গোস্ত অনেক পড়ে গেছে খাইতে ইয়া। বিভিন্ন জাতের দেশি বিদেশি গাছের চারাও পাইবা। আপনি মালিক নি এগুলার? কটা আছিল এখন, কটা বেচলা? 14টা আছিল। আচ্ছা, আচ্ছা। তাই নয় 30টা? ও, বুঝছি। তখন এটা রইছে বেচবার বাকি। খানি তো দেখা যায় খুব পাগল, খাইবার লাগে।
মেরামেরি খানির লাগি ঠিক আছে। এটা বাচ্চা দেয়নি, কটা করে দেয়?
দুইটা দেয়, একটা
এটা ভাড়া, এটা বাচ্চা দিত কি? এটা ভাড়া।
সবটি ফাটানি কেন? আর ফাটি যেটা নিটান বেশি লিছুন? ও বুঝছি। দুধ খায় না কিতা বাচ্চায়? 16,000 তো একটা খসি বাচ্চা হইবে কে? এটা কিতা দেখি বাচ্চা নি?
দেখি বাচ্চা।
ও বক না। কত দিল লইছুন?
16,000, 16,000।
16,000 দি, 16,000 দি লইছুন। তো আমার মনে হয় তারপর 10-5টা লইলে মোটামুটি ভালোই হইব।
10-5টা লইলে ভালো হইব।
হ্যাঁ, 10-5টা লইয়া পারলে ভালোই হইব, খারাপ হইতো নাই।
10-5টা লইলে ভালো হইব।
ছাগল থাকি বালা।
16,000 দিলি আর 17,500 দাম হইছে।
মাশাল্লাহ, তো 1,500 অনেক লাভ ধরে লইছে।
1,500 লাভ হইছে।
আচ্ছা আচ্ছা,
বেশ লাইলি।
বেশ ভাল লাগে। ও তো আরো দাম পাইবা।
আর কিছু বলো না।
ও।